মতামত দিয়েছি। ফেসিবাদের আইকনদের নামে ক্যাম্পাসে পাঁচটি স্থাপনা আছে, প্রত্যেক স্থাপনার নাম পরিবর্তন করতে হবে। ইতিমধ্যে শিক্ষার্থীরা মতামত দিয়েছে। শেখ মুজিব হলের নামের প্রস্তাবনা শিক্ষার্থীদের পক্ষ থেকে এসেছে। আমাদের জুলাইয়ের সহযোদ্ধা, আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে যিনি সবসময় সংগ্রাম জারি রেখেছেন, বাংলাদেশের ইনসাফের পক্ষে যিনি সবসময় কথা বলেছেন, আমাদের সকলের প্রিয় শহীদ ওসমান হাদি, এই নাম প্রস্তাবনা এসেছে এবং শিক্ষার্থীরা, অধিকাংশ শিক্ষার্থীরা এই নামের পক্ষে প্রস্তাবনা দিয়েছে এবং এই নামের প্রস্তাবনা এবং শিক্ষার্থীদের স্বাক্ষর সহ আজকে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জমা দিব। এরপর হচ্ছে ফজিলাতুন্নেছা মুজিব হল, সেই মুজিব হলের নাম প্রস্তাবনা শিক্ষার্থীদের পক্ষ থেকে এসেছে বীর প্রতীক ক্যাপ্টেন সিতারা বেগম হল, এবং এই নাম আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জমা দেব। এর বাইরে আরো তিনটে স্থাপনা আছে ফেসিবাদের আইকনদের নামে, Sheikh Russell tower, Bangabandhu tower, Sultana Kamal hostel. এই তিনটি স্থাপনার নাম পরিবর্তনের জন্য আজকে আমরা আমাদের স্মারকলিপি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জমা দিব। দ্বিতীয় দাবি হলো, আমাদের গত ষোলো বছরে বাংলাদেশে খুনি হাসিনাকে ফ্যাসিস্ট হতে যারা সহযোগিতা করেছে, বিশ্ববিদ্যালয়ে গণভবন, গেস্ট রুম কালচার, শিক্ষার্থীদের উপর নির্যাতন নিপীড়নে যারা সহযোগী ছিল এবং সর্বশেষ জুলাই বিপ্লবে বহিরাগত নিয়ে এসে চোদ্দই জুলাই আমাদের ভাই বোনদেরকে মেরে রক্তাক্ত করেছে যে প্রশাসন, খুনি হাসিনার প্রশাসন, বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি মাকসুদ কামাল এবং তার যে দূষণরা আছে, ওই সময়ে প্রক্টর মাকসুদ কামাল, ভিসি মাকসুদ কামাল এবং গোলাম রব্বানী, শিক্ষক সমিতির সভাপতি জিন্নাত হুদা এবং জুলাই বিপ্লবে যে শিক্ষার্থীদেরকে ব্রাশ ফায়ার নির্দেশ দিয়েছিল আকম জামাল এবং ফেসিবাদের দূষর যে সমস্ত শিক্ষকরা আছে তাদেরকে প্রশাসনিক সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার জন্য আজকে আমরা আমাদের আবেদন দিচ্ছি। এবং এই জুলাই বিপ্লবে আমাদের দুই হাজার ভাই বোনকে শহীদ করা হয়েছে, চল্লিশ হাজার আমাদের ভাই বোনকে গাজী করা হয়েছে। সর্বশেষ মুহূর্তে এই রেজিস্টার বিল্ডিং এ তিন অগাস্ট খুনি হাসিনা এবং তার দোসররা এই রেজিস্টার বিল্ডিং এ খুনি হাসিনার পক্ষে মিছিল করেছিল। এই সকল ফেসিবাদের দোসরদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আজকে আমরা আমাদের স্মারকলিপি দিব এবং আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমরা এই ফেসিবাদের দোসরদের তালিকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে আমরা দিব। আমাদের অবস্থান পরিষ্কার, এই স্বাধীন বাংলাদেশে ফেসিবাদের দোসরদের কোনো ঠিকানা হবে না। আজকে বিপ্লব পরবর্তী ষোলো মাস হয়ে গেছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ফেসিবাদের আইকনদের নামে যে নামগুলো আছে সেগুলো এখনো পরিবর্তন করে নাই। একই সাথে ফ্যাসিবাদের দোসররা এখন পর্যন্ত রেজিস্ট্রার বিল্ডিং এ বসে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। আমরা আর কোনো ছাড় দিব না। আমরা ইতিমধ্যে আমাদের ভাই শহীদ উসমান হাদিকে হারিয়েছি। এই ফ্যাসিবাদের দোসররাই এই বিশ্ববিদ্যালয়ে বসে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে, রাষ্ট্রকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে, জুলাই বিপ্লবীদেরকে হত্যাযজ্ঞ করছে, তাদেরকে আর কোনো ছাড় দেওয়া হবে না। সুতরাং আমরা আজকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের আবেদনপত্র দিব এবং আমরা আশা রাখবো দ্রুত সময়ের মধ্যে সিন্ডিকেট থেকে বিশ্ববিদ্যালয় ফ্যাসিবাদের দূষণ এবং ফ্যাসিবাদের যে আইকন আছে তাদের সকল নাম পরিবর্তন করে জুলাইয়ের শহীদ এবং শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা, তাদের যে প্রস্তাবিত নাম, সে অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের প্রতিস্থাপনার নাম নির্ধারণ করা হবে ইনশাআল্লাহ। একই সাথে ফ্যাসিবাদের সকল দূষণদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।